নমস্কার, আমি অনুপ্রিয়া, আপনারা দেখছেন খবর বাংলা। বিস্তারিত খবরগুলি দেখার আগে চোখ রাখবো এই মুহূর্তের সব থেকে বড় খবর। রানীগঞ্জের বল্লভপুর এলাকায় একটি পরিত্যক্ত কোয়ার্টার ধসে প্রাণ গেল দুজনের। জানা যায় এই বাড়িটি মাইনিং কলেজের একটি পুরনো কোয়ার্টার এবং সেই বাড়ির ভেতরে ছিল বেশ কয়েকজন স্থানীয়রা। টানা বর্ষণের কারণবশত পরিত্যক্ত বাড়িটি আচমকাই ধসে যায়, বেশ কয়েকজনের চাপা পড়ে যাওয়ার আশঙ্কা। বল্লভপুর ফাঁড়ি এসে পৌঁছায় সেই ঘটনাস্থলে। বল্লভপুর ফাঁড়ি এসে দুটি মৃতদেহ উদ্ধার করেছে এবং আরো কেউ বাড়ির তলায় আছে কিনা খতিয়ে দেখছে উদ্ধারকারীর দল। জেসিবি নিয়ে উদ্ধারের কাজ চালানো হচ্ছে এই মুহূর্তে। এই মুহূর্তে বড় খবর, রানীগঞ্জের বল্লভপুর এলাকায় একটি পরিত্যক্ত কোয়ার্টার ধসে প্রাণ গেল দুজনের। জানা যায় এই বাড়িটি মাইনিং কলেজের একটি পুরনো কোয়ার্টার এবং সেই বাড়ির ভেতরেই বেশ কয়েকজন স্থানীয়রা বসবাস করত। টানা বর্ষণের কারণবশত পরিত্যক্ত বাড়িটি আচমকাই ধসে যায়, বেশ কয়েকজনের চাপা পড়ে যাওয়ার আশঙ্কা ছিল। বল্লভপুর ফাঁড়ি এসে পৌঁছায় সেই ঘটনাস্থলে এবং দুটি মৃতদেহ উদ্ধার করেছে পুলিশ এবং আরো কেউ বাড়ির তলায় আছে কিনা খতিয়ে দেখছে উদ্ধারকারীর দল। জেসিবি নিয়ে উদ্ধারের কাজ চালানো হচ্ছে। এই মুহূর্তের বড় খবর, রানীগঞ্জের বল্লভপুর এলাকায় একটি পরিত্যক্ত কোয়ার্টার ধসে প্রাণ গেল দুইজনের। জানা যায় এই বাড়িটি মাইনিং কলেজের একটি পুরনো কোয়ার্টার এবং সেই বাড়ির ভেতরেই ছিল বেশ কয়েকজন স্থানীয়রা। টানা বর্ষণের কারণবশত পরিত্যক্ত বাড়িটি আচমকায় ধসে যায়। বল্লভপুর ফাঁড়ি এসে পৌঁছায় সেই ঘটনাস্থলে এবং দুটি মৃতদেহ উদ্ধার করেছে পুলিশ বলে জানা গেছে ঘটনার সূত্র থেকে। এবং আরো কেউ বাড়ির তলায় আছে কিনা তা খতিয়ে দেখছে উদ্ধারকারীর দল। এই মুহূর্তে জেসিবি নিয়ে উদ্ধারের কাজ চালানো হচ্ছে বলে জানা গিয়েছে।
ব্যাপারটা ঘটেছিল আমাদের দীর্ঘদিন ধরে এটা মাইনিংয়ের কোয়ার্টার আছে, দীর্ঘদিন এখানে কোনো জনবসতি সেরকম বাস করে না। তো বর্ষার কারণে জিনিসটা অনেকটা আলগা হয়ে গিয়েছিল এবং এখানকার যারা দোকান করে তারা এখানে বসেছিল, হঠাৎ বাড়িটি বসে যায়। বসে যাওয়ার ফলে এখনও আমাদের সঙ্গে সঙ্গে আমরা খবর পাই, পুলিশ প্রশাসনের কাছে খবর দিই আমরা, পুলিশ প্রশাসন তৎক্ষণাৎ এসে NH যে 2 যে রোডটা আছে তাদের মেশিনপত্র আমরা সঙ্গে সঙ্গে আনিয়ে পরে দুটো বডিকে আমরা রেস্কিউ করেছি এবং হসপিটাল পাঠানো হয়েছে। এবং আপাতত এখন আমরা কোনো আর বডি পাইনি, আমরা প্রায় 2 ঘন্টা ধরে এখানে আছি স্পটে এবং পরবর্তীকালে দেখছি যদি কিছু পাওয়া যায়। এই হচ্ছে ব্যাপার।
কটা দেহ উদ্ধার করা হয়েছে?
এখন অবধি দুটো দেহ উদ্ধার হয়েছে, আমাদের এইখানে দোকান করে ওনার বাবা।
কতজন চাপা পড়েছে, কি আশঙ্কা রয়েছে?
আমরা যা শুনছিলাম দুজনেই চাপা পড়েছে, যেহেতু এরা বসে গল্প করছিল এখানে, হঠাৎ করে চাপা পড়ে যায়। এবং দেখছি আমরা আরও যদি আশেপাশে যদি কেউ থাকে সেটাও আমাদের মেশিন এখন অবধি দেখছে কী হয়েছে ব্যাপারটা। এখানে আমাদের একটা এখানেই বাসিন্দা রাজীব দাস নাম বাবান। ঘটনা হয়েছে প্রায় 2 ঘন্টা আগে।
এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি সমীর। হ্যাঁ সমীর, এই ঘটনায় কি জানা যাচ্ছে যে মাইনিং কলেজের সামনে যে বাড়ি, ওই বাড়ি ধসে দুজনের মৃত্যু হয়েছে, ঘটনাস্থল থেকে এখন কি খবর উঠে আসছে?
হ্যাঁ দেখো অনুপ্রিয়া, একেবারে তোমাকে প্রথমে বলে রাখি যে এই রানীগঞ্জের যে ব্লকের যে বল্লভপুর এলাকা রয়েছে এবং সেই বল্লভপুর এলাকাতে যে NH 60 অর্থাৎ 60 নম্বর জাতীয় সড়কের পাশে ছিল একটি মাইনিং কলেজ, একটি পরিত্যক্ত কোয়ার্টার। সেই মাইনিং কলেজের কোয়ার্টার সেইখানে ভারী মাত্রায় বৃষ্টি হওয়ার কারণে তারা সেখানে আশ্রয় নিয়েছিল প্রায় চারজন, এমনটাই কিন্তু আশঙ্কা করা যাচ্ছে। কিন্তু আচমকায় সেই বাড়িটি ধসে যায় এবং ধসে যাওয়ার কারণে সেই ঘটনাস্থলে কিন্তু প্রাণ হারায় দুইজন। এবং সেই তৎপরতায় সেই ঘটনা স্থলে তৎপরতায় কিন্তু রানীগঞ্জের বল্লভপুর ফাঁড়ির পুলিশ এসে পৌঁছায় এবং উদ্ধারকারী দলও এসে পরে পৌঁছায় এবং পুলিশি তৎপরতায় কিন্তু সেই মৃতদেহ দুটিকে উদ্ধার করা হয় এবং তাদেরকে আসানসোল জেলা হাসপাতালে নিয়ে যাওয়া হয়। আর ইতিমধ্যে কিন্তু এই ঘটনাকে কেন্দ্র করে অনুপ্রিয়া একেবারে এলাকায় চাঞ্চল্য শোকের ছায়া নেমে এসেছে একেবারেই বলা চলে অনুপ্রিয়া, এমনটাই কিন্তু জানা যাচ্ছে এই মুহূর্তে এখন পর্যন্ত।
আচ্ছা, এই মুহূর্তে কি ওই দুজনেরই মৃতদেহ পাওয়া গেছে নাকি আরো কারোর চাপা পড়ার আশঙ্কা রয়েছে, কি মনে হচ্ছে?
হ্যাঁ দেখো, তৎপরতায় পুলিশ এসে উদ্ধারকারী দল এসে দুটি মৃতদেহ এখন পর্যন্ত উদ্ধার হয়েছে। তা কিন্তু আরো কেউ সেই অবস্থায় চাপা পড়ে আছে কি না তা কিন্তু এখনো উদ্ধারকারী দল কিন্তু খতিয়ে দেখছেন, খনন করে দেখছেন জেসিবির মাধ্যমে আরো কেউ সেখানে রয়েছে কিনা। এখনো পর্যন্ত সেই উদ্ধারের কাজ একেবারেই কিন্তু তারা চালিয়ে যাচ্ছে অনুপ্রিয়া।
ধন্যবাদ সমীর, আমরা আবারও তোমার সঙ্গে যোগাযোগ করব। চোখ রাখবো পরবর্তী খবরে। জুনিয়র ডাক্তারদের ধর্নাস্থলে আচমকায় পৌঁছে গেলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সল্ট লেকে স্বাস্থ্য ভবনে শনিবার পৌঁছে যান তিনি। সেখানে আরজিকরের ঘটনার প্রতিবাদে ধর্নায় বসেছেন জুনিয়র ডাক্তারেরা, তাদের সঙ্গে দেখা করেন মমতা বন্দ্যোপাধ্যায়। রয়েছেন
জুনিয়র ডাক্তারদের ধর্নাস্থলে আচমকা পৌঁছে গেলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সল্টলেকের স্বাস্থ্য ভবনে শনিবার পৌঁছে যান তিনি। সেখানে আরজিকরের ঘটনার প্রতিবাদে ধর্নায় বসেছেন জুনিয়র ডাক্তারেরা। তাদের সঙ্গে দেখা করেন মমতা বন্দ্যোপাধ্যায়। রয়েছেন রাজ্য পুলিশের ডিজি রাজীব কুমার। মমতা পৌঁছানোর পর ধর্নাস্থল থেকে বিচারের দাবিতে we want justice বলে স্লোগান ওঠে। বেশ কয়েক মিনিট মাইক হাতেই দাঁড়িয়ে থাকেন মুখ্যমন্ত্রী। ধর্নাস্থলে খানিক বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি হয়। মুখ্যমন্ত্রীর অনুরোধ করেন তাকে কথা বলতে দেওয়ার জন্য। মুখ্যমন্ত্রী বললেন, আপনাদের অনুরোধ দয়া করে চুপ করুন। আমি আপনাদের আন্দোলনকে সমর্থন করি। আমি আপনাদের আন্দোলনকে কুর্নিশ জানাই। আমি ছাত্র আন্দোলন থেকে উঠে আসা লোক। আমি জানি আমার পথটা বড় কথা নয়। কাল সারা রাত ঝড় জল হয়েছে। আপনাদের যেমন কষ্ট হয়েছে, আমারও কষ্ট হয়েছে। এই ঝড় ঝলের মধ্যে আপনারা যেভাবে বসে আছেন, আমরাও কষ্ট করেছি। রাতের পর রাত আমি ঘুমাইনি। পাহারাদারের মতো আমাকেও জেগে থাকতে হয়। আপনারা অনেক কষ্ট পেয়েছেন। আর কষ্ট না করে যদি আপনারা কাজে ফিরতে চান, প্রতিশ্রুতি দিচ্ছি আপনাদের দাবিগুলো সহানুভূতির সঙ্গে খতিয়ে দেখব, ভাববো, চিন্তা করব। যদি কেউ দোষী হয় সে শাস্তি পাবে। আমি চাই তিলোত্তমার বিচার হোক। ডাক্তারদের কাছে আবেদন জানাবো, আমাকে একটু সময় দিন। যদি আপনাদের আমার ওপর আস্থা ভরসা থাকে, আমি মনে করি অনেক মানুষও মারা যাচ্ছে, দয়া করে কাজে যোগদান করুন। আমি বলতে পারি আপনাদের ওপর কোনো অবিচার করব না। হাসপাতালে পরিকাঠামোগত উন্নয়নের কাজ শুরু করে দিয়েছি। রোগী কল্যাণ সমিতিতে অধ্যক্ষদের চেয়ারম্যান করব, তাতে জুনিয়র ডাক্তার, নার্স, পুলিশও থাকবে। সব মেডিকেল কলেজে রোগী কল্যাণ সমিতি ভেঙে দিলাম। আপনাদের বাকি যা দাবি আছে তা ভাবা হবে। দোষীরা কেউ আমার বন্ধু নয়। যারা ভাবছেন তারা আমার বন্ধু, আমি তাদের চিনিই না। কোনোভাবে এই খুন দুর্নীতির সঙ্গে যুক্ত থাকে তাদের বিরুদ্ধে সাধ্যমতো ব্যবস্থা নেওয়ার চেষ্টা করব। আপনারা আমার ভাই বোন, নিজেদের মধ্যে কথা বলে সিদ্ধান্ত নিন। আপনারা নিশ্চিন্ত থাকুন, কোনো ডাক্তারদের বিরুদ্ধে আমি ব্যবস্থা নেব না। আপনারা ছাড়া সিনিয়র ডাক্তারেরা অচল। আপনাদের সহযোদ্ধা হিসেবে ধর্ণা মঞ্চে যেমন আসতে পেরেছি, তেমনই ভরসা রাখলে আস্তে আস্তে সমস্ত দাবি খতিয়ে দেখব। তিনি আরো বলেন, সুপ্রিম কোর্টে কেস চলছে, 17 তারিখ শুনানি আছে। আমি চাই না কোনো ব্যবস্থা হোক। আমি মুখ্যমন্ত্রী হিসেবে নন, বড় দিদির মতো আপনাদের কাছে এসেছি। আমি সমব্যথী, সমসাথী। আমি দাবি মেটানোর চেষ্টা করব। সময় দিন। আপনাদের কাছে আসা মানে নিজেকে ছোট করা নয়, বড় করা। আপনারা সুবিচার পান, অবিচার হবে না।
আপনাদের দিদি হিসেবে আপনাদের কাছে আমি অনুরোধ করতে এসেছি, মুখ্যমন্ত্রী হিসেবে বলতে আসিনি। আমি আপনাদের দিদি হিসেবে বলতে এসেছি, যাতে আপনারা না ভাবেন হ্যাঁ আমি চিফ মিনিস্টার আছি, আমি একটা পার্টিও বিলংস করি, কিন্তু আপনাদের কাছে এসছি, যদি বলেন as a chief minister, as a elder sister এবং আপনাদের আন্দোলনের সমব্যথী এবং সমসাথী।
সোনামুখীতে এক তরুণীকে ধর্ষণের অভিযোগ তৃণমূলের শ্রমিক সংগঠনের ব্লক সভাপতি তথা পঞ্চায়েত সমিতির কর্মদক্ষের বিরুদ্ধে। দল থেকে সাসপেন্ড করা হলো এই তৃণমূল নেতাকে।
সোনামুখীতে এক তরুণীকে ধর্ষণের অভিযোগ তৃণমূলের শ্রমিক সংগঠনের ব্লক সভাপতি তথা পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষের বিরুদ্ধে। দল থেকে সাসপেন্ড করা হলো ওই তৃণমূল নেতাকে। সোনামুখী থানা এলাকায় এক তরুণীকে ঘরে আটকে রেখে লাগাতার ধর্ষণের অভিযোগ সোনামুখী ব্লকের এক প্রভাবশালী তৃণমূল নেতার বিরুদ্ধে। এই ঘটনাকে কেন্দ্র করে এলাকায় তীব্র চাঞ্চল্য ছড়ায়। নির্যাতিত ছাত্রীর পরিবারের পক্ষ থেকে সোনামুখী থানায় অভিযোগ জানানো হয়। অভিযোগ, সোনামুখী ব্লকের শ্রমিক সংগঠনের সভাপতি তথা সোনামুখী পঞ্চায়েত সমিতির বিদ্যুৎ কর্মাধ্যক্ষ নারায়ণ মিত্রের বিরুদ্ধে। তার গাড়ি চালকের কাজ করেন নির্যাতিত ওই তরুণীর পিতা। সে সুবাদে নির্যাতিত ওই ছাত্রী তৃণমূল নেতাকে দাদু বলে ডাকত। গত কয়েকদিন আগে দুর্বলতার সুযোগ খুঁজে অভিযুক্ত ওই তৃণমূল নেতা পাশের গ্রামের ওই তরুণীকে ঘরে আটকে রেখে বারংবার যৌন নির্যাতন করে। এরপর নির্যাতিত ওই ছাত্রীর সমগ্র বিষয়টি তার পরিবারকে জানালে তড়িঘড়ি পরিবারের লোকজন সোনামুখী থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করে ওই তৃণমূল নেতার বিরুদ্ধে। অন্যদিকে থানায় অভিযোগ জানানোর পরে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে তৃণমূল নেতাকে সাসপেন্ড করা হয়। এমনকি তার পঞ্চায়েত সমিতির সদস্য পদ এবং কর্মাধ্যক্ষের পদ যাতে খারিজ করা হয় তার জন্য সংশ্লিষ্ট দপ্তরকে জানানো হয়েছে জেলা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে।
আমাদের কাছে একটা খবর এসছে, সোনামুখী ব্লকের পাঁচাল অঞ্চলের একটি গ্রামে আমাদের তৃণমূল কংগ্রেসের নেতা, ব্লক আইএনটিটিইউসির সভাপতি নারায়ণ মিত্র, ডাকনাম হচ্ছে ঝন্টু, এ একটি বাচ্চা মেয়ের সাথে অবৈধ কিছু কার্যকলাপ করেছে এবং সেখানে নারী নির্যাতনের অভিযোগ এসছে, ধর্ষণের অভিযোগ এসছে। আমরা এটা আজ সকাল 10টা নাগাদ জানতে পারি। জানতে পারার পরেই তৎক্ষণাৎ আমরা ওকে দল থেকে অনির্দিষ্টকালের জন্য সাসপেন্ড করি।
এটা তো গোটা রাজ্য জুড়ে হচ্ছে। আমি বিভিন্ন সময় সোনামুখীতে বিভিন্ন পথসভায় মাইক ধরে বলেছি যে যখন সন্দেশখালি হয়েছে আমরা বলেছি এখানেও সন্দেশখালি আছে, যখন শাহজাহানের ঘটনা বেরিয়েছে সেটাও আমরা বলেছি। আবার এখানে আরো অনেক ঘটনা আছে যেগুলো আসেনি, আর যেহেতু মহিলা সংক্রান্ত বিষয় তার জন্য সেই বিষয়গুলো আমাদেরকেও চেপে যেতে হয়। সম্মান আছে, তাদের বেঁচে থাকার অধিকার আছে। তৃণমূলের নেতারা যেখানেই আছে সেখানেই ধর্ষণ আছে। এরা ক্ষমতাকে অপব্যবহার করে, ক্ষমতাকে কাজে লাগিয়ে এই ধরনের কাজ এরা সারা পশ্চিমবাংলা জুড়ে করছে।
মেদিনীপুর থেকে হাওড়াগামী ট্রেনে ওঠার চেষ্টা করছিলেন এক বৃদ্ধা। ট্রেনের গতি বেড়ে যেতেই নিয়ন্ত্রণ হারান বৃদ্ধা। চাকার তলায় পড়েই যাচ্ছিলেন। সাক্ষাৎ ঈশ্বরের দূতের মতো ছুটে এলেন কর্তব্যরত রেলওয়ে লেডি কনস্টেবল। কোলপাজা করে দীর্ঘ ছুটে বৃদ্ধাকে মৃত্যুর মুখ থেকে ছিনিয়ে আনলেন তিনি।
মেদিনীপুর থেকে হাওড়াগামী ট্রেনে ওঠার চেষ্টা করছিলেন এক বৃদ্ধা। শুক্রবার বিকেল 4:10 নাগাদ সেই লোকাল ট্রেন তখন চালু করে দিয়েছিল। তাতে কোনো ক্রমে ওঠার চেষ্টা করছিলেন বৃদ্ধা। ট্রেনের গতি বেড়ে যেতেই নিয়ন্ত্রণ হারান বৃদ্ধা, চাকার তলায় পড়েই যাচ্ছিলেন। সাক্ষাৎ ঈশ্বরের দূতের মতো ছুটে এলেন দূরে কর্তব্যরত রেলওয়ে লেডি কনস্টেবল। কোল পাঁজা করে দীর্ঘ ছুটে বৃদ্ধকে মৃত্যুর মুখ থেকে ছিনিয়ে আনলেন তিনি। প্রাণে বাঁচলেন মহিলা। পুরো ঘটনার মুহূর্ত ধরা পড়েছে সিসিটিভিতে। চাঞ্চল্যকর ঘটনা ঘটেছে মেদিনীপুর স্টেশনের শুক্রবার বিকেলে। বিকেল 4:10-এ মেদিনীপুর হাওড়া ডাউন লোকাল ট্রেনে করে কোথাও যাওয়ার চেষ্টা করছিলেন ওই বৃদ্ধা। ট্রেন তখন চালু করে দিয়েছিলেন 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে। ওই বৃদ্ধা প্রাণপণে ওই ট্রেনে ওঠার চেষ্টা করছিলেন। তিনি যতই চেষ্টা করছিলেন ট্রেনের গতিও ততটাই বাড়ছিল, কিন্তু কোনোভাবেই ট্রেনের বগির হাতল ধরে ফেলেছিলেন। শেষে ছুটতে না পেরে হাতল ধরা অবস্থাতেই ভারসাম্য হারিয়ে ফেলেছিলেন বৃদ্ধা। এবার হয়তো চলন্ত ট্রেনের ফাঁকে পড়েই যেতেন, তাহলেই নির্ঘাত মৃত্যু। দূর থেকে বিষয়টা বুঝতে পেরে গিয়েছিলেন প্রত্যক্ষদর্শী এক লেডি কনস্টেবল এস বিশ্বাস। প্রচন্ড গতিতে ছুটতে ছুটতে এসে একেবারে কোলপাজা করে ধরে নেন বৃদ্ধাকে। কোলে করে কোনোভাবে হাতল থেকে ছাড়ানোর চেষ্টা করেন বৃদ্ধাকে। ওই অবস্থাতেই লেডি কনস্টেবল বৃদ্ধাকে ধরে ছুটতে থাকেন। অনেক পরে বৃদ্ধাকে ট্রেন থেকে ছাড়িয়ে নিতে সক্ষম হন। অল্পের জন্য প্রাণে বেঁচে যান বৃদ্ধা। দ্রুত বাকিরাও ছুটে এসে উদ্ধারের চেষ্টা করেন ততক্ষণে। ঘটনায় প্রত্যক্ষদর্শী স্টেশনের অন্যান্যরা, রেলওয়ে কর্মী, আধিকারিক সকলেই সাক্ষাৎ ঈশ্বরের দূত বলেই মনে করছেন লেডি কনস্টেবলকে। তার তৎপরতাতেই প্রাণ পেলেন ওই বৃদ্ধা। লেডি কনস্টেবল এস বিশ্বাসকে এর জন্য অনেকটাই ধন্যবাদ জানিয়েছেন স্টেশনে উপস্থিত অন্যান্য যাত্রীরা। সাবাসী কুড়িয়েছেন রেলওয়ে আধিকারিকদের কাছ থেকেও। এই ধরনের প্রাণে বাঁচানোর ঘটনা মেদিনীপুর স্টেশনে এর আগেও বেশ কয়েকবার দেখা গিয়েছে রেলওয়ে পুলিশ কর্মীদের তৎপরতায়। সম্মানিত হয়েছেন রেলকর্তাদের কাছে। এবার সম্ভবত সেই তালিকায় স্থান পেলেন দুর্ধর্ষ সাহসী কনস্টেবল এস বিশ্বাস।
শুক্রবার সকাল 8:30 থেকে রাত 10:30 পর্যন্ত দীর্ঘ প্রায় 14 ঘন্টা তল্লাশি চালানোর পর জয়নগরের বহরু বাজারের এমআর ডিস্ট্রিবিউটর সুস্মিতা ঘোষ সেনের রেশন গোডাউন থেকে বেরিয়ে গেল ইডির 6 সদস্যের দল। বেরিয়ে যাওয়ার সময় ইডি আধিকারিকদের হাতে ছিল সাদা কাপড়ে মোড়া বেশ কিছু নথিপত্র।
দক্ষিণ 24 পরগনার জয়নগরের বহরু বাজারের রেশন গোডাউন থেকে উদ্ধার হলো প্রচুর নথিপত্র। দীর্ঘ 14 ঘন্টা তল্লাশি অভিযান শেষে বেরোলো ইডি আধিকারিকদের দল। শুক্রবার সকাল 8:30 থেকে রাত 10:30 পর্যন্ত দীর্ঘ প্রায় 14 ঘন্টা তল্লাশি চালানোর পর জয়নগরের বহরু বাজারের এমআর ডিস্ট্রিবিউটর সুস্মিতা ঘোষ সেনের রেশন গোডাউন থেকে বেরিয়ে গেল ইডির 6 সদস্যের দল। বেরিয়ে যাওয়ার সময় ইডি আধিকারিকদের হাতে ছিল সাদা কাপড়ে মোড়া বেশ কিছু নথিপত্র। শুক্রবার সকাল 8:30টার সময় 6 সদস্যের আধিকারিকদের দল সুস্মিতা ঘোষ সেনের রেশন গোডাউনে হানা দেয়। আর কিছুক্ষণ পর সেখান থেকে কয়েকশো কিলোমিটার দূরে ডিস্ট্রিবিউটরের বাড়িতে হানা দিয়েছিল ইডি আধিকারিকরা।
যদিও সেই সময় বাড়িতে ডিলার ও তার স্বামী কেউ উপস্থিত ছিলেন না। এদিন দুপুর 2টো নাগাদ এমআর ডিলার সুস্মিতা ঘোষ সেন ও তার স্বামী বরুণ ঘোষ রেশন গোডাউনে আসেন। শারীরিক অসুস্থতার কারণে দীর্ঘদিন ধরেই রেশন গোডাউনের কাজ কারবার বা ব্যবসা সমস্তটাই ডিলার সুস্মিতা ঘোষ সেনের স্বামী বরুণ ঘোষ দেখাশোনা করতেন। এদিন দুপুর 2টো থেকে রাত 10:30, প্রায় 8.5 ঘন্টা ডিলার সুস্মিতা ঘোষ সেন ও তার স্বামী বরুণ ঘোষকে জিজ্ঞাসাবাদ করে ইডি আধিকারিকরা। এমআর সুস্মিতা ঘোষ সেনের স্বামী বরুণ ঘোষ সাংবাদিকদের জানান, ইডি যে কোনো জায়গায় তদন্ত করতে যেতে পারে। আমার এখানে ইডি এসেছে বলে আমি চোর তা প্রমাণ হয়ে যায় না। ইডি কিছু খাতা ও নথিপত্র নিয়ে গিয়েছে বলে জানান তিনি।
দেখুন, আমি বলছি ইডি স্টাফ তো ভারতবর্ষের যে কোনো জায়গায় তো এনকোয়ারি যেতে পারে।
জিজ্ঞাসাবাদের জন্য কি ডেকেছে?
এনকোয়ারি যাওয়া মানে আমার কাছে যা খবর আসছে বা আমি যা শুনছি, আমি যেন মনে হচ্ছে যেন আমি চুরি করেছি। তাহলে এনকোয়ারি আসা আর চুরি করা কি এক হলো? একটা ডায়েরি করা মানে কি তার এফআইআর করা হলো? এটা কি হচ্ছে? এটা আমি একটা মানুষ, আমার ওয়াইফের ক্যান্সার, সেই অবস্থা আমি এসেছি এখানটায়, সেই সকালবেলা এসেছি। আজকে ডায়েরি করা মানে এফআইআর নয়। ইডির সিবিআই বলি, আমাদের দপ্তর বলি, তাদের এনকোয়ারি করার অধিকার আছে। এবং ইডি বলুক না, আমি 100% সহযোগিতা করেছি তার ওনার সঙ্গে।
এবার বাহুবলী তৃণমূল নেতার খোঁজ মিলল বাঁকুড়া শহরে। পৌরসভার আলো বিভাগ ঢুকে কর্মীদের সংশ্লিষ্ট বিভাগের ইনচার্জ অজয় দেকে শারীরিক হেনস্থা ও অন্যান্য কর্মীদের গুলি করে মেরে গাছে ঝুলিয়ে দেওয়ার হুমকি দিলেন পৌরসভার 15 নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর পিঙ্কি চক্রবর্তীর স্বামী বাপি চক্রবর্তী।
বাহুবলী তৃণমূল নেতার দাদাগিরির অভিযোগ বাঁকুড়ায়। এবার বাহুবলী তৃণমূল নেতার খোঁজ মিলল বাঁকুড়া শহরে। পৌরসভার আলো বিভাগে ঢুকে কর্মীদের সংশ্লিষ্ট বিভাগের ইনচার্জ অজয় দেকে শারীরিক হেনস্থা ও অন্যান্য কর্মীদের গুলি করে মেরে গাছে ঝুলিয়ে দেওয়ার হুমকি দিলেন পৌরসভার 15 নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর পিঙ্কি চক্রবর্তীর স্বামী বাপি চক্রবর্তী। এই ঘটনার প্রতিবাদে শুক্রবার সকাল থেকে কাজ বন্ধ রেখে সংশ্লিষ্ট বিভাগের কর্মীরা অভিযুক্ত বাপি চক্রবর্তীর বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেওয়ার দাবিতে সরব হয়েছেন। এমনকি তার বিরুদ্ধে ব্যবস্থা না নেওয়া পর্যন্ত কর্মীরা কর্মবিরতি চালিয়ে যাবেন বলেও জানিয়েছেন। বাঁকুড়া পৌরসভার আলো বিভাগের ইনচার্জ অজয় কুমার দের দাবি, 15 নম্বর ওয়ার্ডের কাউন্সিলরের স্বামী বাপি চক্রবর্তী ও তার দলবল অফিসে ঢুকে অবাধে হামলা চালায়, ফাইল খাতা ছোড়াছুড়ির পাশাপাশি কর্মীদেরও হুমকি দেন বলে অভিযোগ। সংশ্লিষ্ট বিভাগের সিআইসি অভিজিৎ দত্ত এ বিষয়ে বলেন, কাউন্সিলর পিঙ্কি চক্রবর্তীর স্বামী যা করেছেন তা সমর্থনযোগ্য নয়। বিষয়টি পৌর প্রধানকে তিনি জানিয়েছেন বলে জানান। উপপৌর প্রধান হিরালাল চট্টরাজ বলেন, বিষয়টি যথেষ্ট নিন্দনীয়, তবে পুজোর মরশুমে কর্মবিরতি না করাই ভালো। এ বিষয়ে পৌর প্রধানের সঙ্গে আলোচনা করব, তবে কিছু হয়ে থাকলে ব্যবস্থা নেওয়া হবে বলে তিনি জানান।
ওয়ার্ডে আমি কাজ করি। বাপি চক্রবর্তী কালকে এসে আমাকে হুমকি দেয়, অফিসে এসে বলছে আমার উপরে বেশি জোর গলা করে কথা বলবি না, আর বেশি ইয়ে করলে তোকে বাইরে মেরে ঝুলিয়ে দেবো। এইভাবে আমাকে হুমকি দেয়। ওয়ার্ডে আমি কাজ করি বলে।
কেন বলতে ওর ওয়ার্ডে লাইট নাই বলে আমাদেরকে বারণ করেছে যে আমাদের ওয়ার্ড লাইট না থাকলে আসবি না। ঠিক আছে, আমি বললাম, সেটাও বললাম যে আমি বলতে গেলাম, আমাকে বলছে বেশি গোলা উঁচু করে কথা বলবি না আমার সামনে, আমার সামনে গোলা নামিয়ে কথা বলবি। আর বেশি বাকি বাপি চক্রবর্তী হচ্ছে 15 নম্বর ওয়ার্ডের যে কাউন্সিলরের স্বামী।
ছিল আমাদের অফিসে এসে ওরা হ্যাঁ না বুঝে সুঝে হট টেম্পারি খুব জোর করেছে। বাপি চক্রবর্তী এসে কিছু বুঝে, বাপি চক্রবর্তী সে হচ্ছে আমাদের পিঙ্কি যে কাউন্সিলর, তার স্বামী।
কেন করেছে?
করেছে মানে ওই ওয়ার্ডের কাজের নিয়ে আসে বলুক, ওয়ার্ডের নিয়ে বলতে চাইছে যে না কাজে আসে না, আমাদেরকে দেখা করে কাজ করে না, অথচ সে দেখা করে কাজ করছে, তা সত্ত্বেও তাকে হুমকি দিয়েছে, যে বললো যে কলার ধরে মারছে মুখ করছে, এই ব্যাপার।
কালকে জানি না ওদের ওয়ার্ডে কোনো লাইটের সমস্যা কিছু হয়েছিল না, জানি না, ব্যাপারটা আমার জানা নেই। কিন্তু 15 নম্বর ওয়ার্ড থেকে পীযূষ চক্রবর্তী বাপি দলবল নিয়ে এসে আমাদের লাইট ডিপার্টমেন্টের কাগজপত্র সব তছনছ করে দেয় এবং আমাদের স্টাফ দিকে মানে প্রচণ্ড গালিগালাজ করে এবং তাদেরকে থ্রেট দেয়। পরবর্তীকালে আমি শুনি যে আমার ওয়াটার ওয়ার্কস ডিপার্টমেন্টেরও যে যিনি আমাদের ইঞ্জিনিয়ার আছেন তাকেও উনি অনেক উল্টা উল্টা ভাষায় অপমান করে গেছেন।
ব্যাপারটা আমি এইমাত্র শুনলাম যে তারা কর্মবিরতি করেছে এবং ঘটনা ঘটেছে। তো আমি আমার কর্মীদিকে বলবো, যেহেতু পুজোর সময় একটু যাতে কাজটা চালিয়ে যায়। আমরা যদি কিছু করে থাকে আমরা নিশ্চয়ই তার ব্যবস্থা গ্রহণ করব। আমরা আমাদের কর্মীদের পাশে আছি, আমাদের যারা পৌরসভার কর্মী আছে তাদের পাশে আছি। তো এরকম ঘটনা যদি ঘটে থাকে সত্যি নিন্দনীয়। আমি এবং চেয়ারম্যান ম্যাডাম আসুক, আমরা সকালে আলোচনা করে তার ব্যবস্থা গ্রহণ করব।
পরবর্তী খবরের দিকে চোখ রাখবো মুর্শিদাবাদ জেলার নবগ্রামে মহরুল অঞ্চলের ঈশানপুরের লাট্টু ঘোষ নামে এক ব্যক্তি বজ্রঘাতে মৃত্যু হয় তার, যার বয়স আনুমানিক 48 বছর। জানা যায় প্রতিদিনের মতো মাঠে গরু চড়াতে গিয়েছিল সে। মুর্শিদাবাদ জেলার নবগ্রামের মহরুল অঞ্চলের ঈশানপুরের লাট্টু ঘোষ নামে এক ব্যক্তির বজ্রঘাতে মৃত্যু হয়, যার বয়স আনুমানিক 48 বছর। জানা যায় প্রতিদিনের মতো মাঠে গরু চড়াতে গিয়েছিল সে। প্রচন্ড বজ্রপাত এবং মুষলধারে বৃষ্টি হতে থাকে সেই সময়। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে আসে নবগ্রাম থানার পুলিশ এবং পরিবারের লোকেরা। তাকে উদ্ধার করে নবগ্রাম ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে যায় এবং সেখানে নিয়ে গেলে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করে। মৃতদেহটি ময়না তদন্তের জন্য পাঠানো হয়।
আমরা বাড়িতে আছি, ঠিক 3টে সাড়ে 3টের সময় হঠাৎ করে খবর পেলাম যে আমাদের ঈশানপুর গ্রামের লালটু ঘোষ, বাবা ধীরেন্দ্রনাথ ঘোষ হঠাৎ করে বাজ পড়ে মারা গেছে। তো আমরা এখান থেকে ছুটতে ছুটতে গেলাম তো দেখলাম হ্যাঁ, ও বুড়ো হয়ে পড়ে আছে, ছাতাটা পুড়ে গেছে, তারপরে গায়ের জামাটা পুড়ে গেছে এবং বডির বাম সাইডটা না ডান সাইডটা আর পিঠটা পুড়ে গেছে।
বাড়ি থেকে কত দূরে ছিল?
বাড়ি থেকে মোটামুটি প্রায় 2 কিলোমিটার দূরে।
কি করতে গেছিল?
গরু চড়াতে।
বিস্তারিত খবর এখনকার মতো এ পর্যন্তই। আরো গুরুত্বপূর্ণ খবরের জন্য বিকেল 5টায় চোখ রাখুন খবর বাংলার পর্দায়। খবর বাংলা, খবরের খবরদারি।
ম্যাকট্রন স্টেবিলাইজার পশ্চিম বাংলার বুকে বহুদিনের সুপরিচিত কোম্পানি ও বিশ্বস্ত প্রতিষ্ঠান ম্যাকট্রন স্টেবিলাইজার, যা আপনাকে দেয় বিশ্বাস, ভরসা এবং সুরক্ষা।
এখানে সমস্ত ধরনের ডোমেস্টিক ও ইন্ডাস্ট্রিয়াল স্টেবিলাইজার পাওয়া যায় সুলভ মূল্যে। টেকসই এবং পাওয়ারফুল স্টেবিলাইজারের জগতে এক অন্য নাম ম্যাকট্রন স্টেবিলাইজার।
আমাদের ব্র্যান্ডে আরো অনেক কিছু পাবেন। রয়েছে ওয়াটার কন্ট্রোলার, রয়েছে main line change over, battery charger, সর্বোচ্চ স্টেবিলাইজার এবং ডিসি পাওয়ার প্যাক।
তাই চোখ বন্ধ করে ভরসা করতে পারেন ম্যাকট্রন স্টেবিলাইজারের ওপর।
ম্যাকট্রন স্টেবিলাইজার।